চলে এসেছি ক্যামেরা নিয়ে, সাথে আমার ক্যামেরাম্যান ওই যে।
Happy birthday to you.
Hello, welcome to another vlog, Antara's vlog। তো আজ হচ্ছে আমার জন্মদিন, স্পেশাল দিন, তাই জন্য আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে। সেরকম কিছু না, কিছু ভাজা ভুজো আর মাংস ডাল এটুকুই। আর বিকালে আমার দু তিনজন বন্ধু আসবে, তাদের জন্য কিছু রান্না হবে, এটুকুই। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি শুরু করে দিয়েছি আমার রান্নাবান্না। নর্মালি আমি জন্মদিনে কোনো রান্নাবান্না করি না, আমাকে মা রান্না করতে দেয় না, কিন্তু আমার আজকে ভীষণ ইচ্ছে হচ্ছিলো যে আমি নিজে হাতে কিছু বানাই, তাই জন্যে আমি 5 রকমের ভাজা আমি নিজে হাতে বানিয়েছিলাম। তো এইটুকুই আমি করেছিলাম, মা আর কিছু আমায় করতে দেয়নি। তো প্রথমে আমি ভেজে নিয়েছিলাম একটু পটল, তারপর ভেজে নিয়েছিলাম একটু আলু, তারপর আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ভেজেছিলাম কুমড়ো, আর সাথে ছিল ঘি করলা। তো এগুলোই ছিল, আর প্লাস ছিল বেগুন ভাজা। তো এগুলো টোটাল ভাজা হয়ে গেলে আমি একেবারে শেষের দিকে মাকে মাংসের আলুটা সারতে দিয়েছিলাম, কারণ ওই তেলটা ছিল বলে। মা সেটাও বলছিল যে তোকে করার দরকার নেই, কিন্তু আমি তবু করে দিয়েছিলাম, কারণ আমার ভালো লাগছিল করতে, তাই। তো এইটুকুই ব্যাস আমি করেছিলাম, আর তারপরে আর কিছু না। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমার 5 রকমের ভাজা রেডি, ঘি করলা, বেগুন, আলু, পটল আর কুমড়ো, এই 5টাই আমি ভেজেছিলাম। তো আমার রান্নাবান্না কমপ্লিট। আমার রান্নাবান্না বলতে আমি শুধু 5 রকমের ভাজা করে দিয়েছি আর আলুটা সাতলে দিয়েছি। এবার মা করবে মাংস রান্না। এবার কিছু না, আমি এবার একটু ফ্রেশ হবো, সেরকম কিছুই না, একটু চান টান করে নেবো। আর বিকালে আসবে আমার বন্ধুরা, তখন একটু জাস্ট একটু আনন্দ হবে। তো আমি আমার দুপুরের খাবার দাবার কমপ্লিট করে নিয়েছিলাম। করে নিয়ে যেটা তোমাদেরকে বলা হয়নি যে প্রত্যেক বছর আমি জন্মদিনে ছবি তুলি, আমার এটা খুব ভালো লাগে, সেটা আমার স্মৃতি হিসাবে থাকে। তো সেই মতো আমি রেডি হয়ে গিয়েছিলাম এবং আমি যেখানে থাকি সেখান থেকে 2 কিলোমিটার দূরে একটা নীল নির্জন বলে একটা ড্যাম্প আছে, সেখানে গিয়ে আমি ছবি তুলেছিলাম। তো সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো, দেখো কেমন ছবিগুলো হয়েছে, জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো বন্ধুরা আমি চলে এসেছি ক্যামেরা নিয়ে, সাথে আমার ক্যামেরাম্যান ওই যে বসে আছে। ছবি তোলা হয়ে গেছে, এখন বসে আছি। ছবিগুলো লাস্টে দিয়ে দেবো, দেখে নেবে কেমন এসছে না এসছে। তোলা হলো না বাকিগুলো, ভিডিও করবো ভেবেছিলাম, ভুলে গেছি, মাথায় ছিল না। তো না করবো, এখনও কয়েকটা বাকি আছে, লাস্টে সব কিছু দিয়ে দেবো। ওকে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
14।
তাহলে আরেকবার এসো এদিকে। আসছে।
তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আসলে আমার এই ছবিগুলো ক্যাচ করানোটা আমি ভিডিও করতে পারিনি, বাট এগুলো আমি ছোট ছোট ভিডিও করছিলাম, কারণ আমি কবিতা পড়ি, তো আমি এগুলো কবিতার সঙ্গে অ্যাড করি।
কাট করছি,
আর যেহেতু আশ্বিন মাস দেখতে পাচ্ছ, I mean আশ্বিন আসতে চলেছে, তো কাশফুলগুলো ফুটেছে, তো এগুলো কি আর কেউ ছাড়ে? এগুলো আমি তুলে নিচ্ছিলাম, তো এগুলো একটা ভিডিওতে অ্যাড করার জন্য এইটুকুই।
কাট কর, স্টার্ট।
আর বাকি ছবিগুলো আমি একদম লাস্টে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে জানাবে। তো আমার ছবি তোলা কমপ্লিট হয়ে গেছিলো 1-2 ঘন্টার মধ্যেই। তারপর আমি ফিরে গিয়েছিলাম বাড়ি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম মনে আছে যে আমার বন্ধুরা আসবে। তো আমি হয়ে গেছি রেডি, এটা আমার নতুন জামা জন্মদিনে। এখন আমি চললাম বাজারে মিষ্টি আনতে, কারণ আমি বললাম যে আমার বন্ধুরা আসবে, তো তাদের জন্য 2-4টা মিষ্টি। তো বাইরে থেকে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। তো বাজার থেকে মিষ্টি আমার কমপ্লিট হয়ে গেছিলো কেনা। তারপর আমি একটা সুপার মার্কেটে ঢুকেছিলাম, মা বলেছিল কিছু মশলা নিয়ে যেতে, তো সেখান থেকে আমি একটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা দুধের প্যাকেট, আর আমি একটা শ্রীখণ্ডি কিনেছিলাম। আমার অনেক দিনের শখ ছিল একটা শ্রীখণ্ডি কেনার, তো ব্যাস সেইটুকুই আমি এখান থেকে বাজার করি। তারপর আমি আমার বিল পেমেন্ট করে ঘরে ফিরে আসি। তো আমি চলে এসেছি বাজার থেকে, এবার বাকি জিনিসগুলো সেরে নেবো। তাহলে চলো।
Happy birthday to Antara. Happy birthday to you.
তো এইভাবে আমার জন্মদিনটা celebrate হয়েছে, খুব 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 ছোট্ট আয়োজনের মধ্যেই। আমরা সেভাবে আসলে পালন করি না, cake ঠেক কাটিনি। আমি cake আনিনি দেখে আমার ওই দুই বন্ধু বললো, এমা তুই cake আনিসনি? তো ওরা একটা ছোট্ট কাপ cake কিনে আর কিছু chocolate সাজিয়ে একটা ছোট্ট মোমবাতি দিয়ে আমার birthday এইভাবে celebration হয়। আমার মা বাবা, আমার ভাই আছে, ও বাইরে থাকে, তো ওর জন্য ও আসতে পারেনি। তো এইটুকুই ছিল আমার জন্মদিনের celebration, খুব ছোট্টখাট্ট। আর খাওয়া দাওয়া আমি সেভাবে তুলতে পারিনি, মানে আনন্দে একটু মত্ত হয়ে গেছিলাম, তাই ভুলে গেছিলাম। তো আমার জন্মদিন celebration বা আজকে ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্যে। And thanks for watching. Have a great day. Sayonara. Bye bye.